Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে স্বাগত। তো দেখো আজকে রাধা অষ্টমী, তো আজকে ভীষণ একটু ব্যস্ততা আছে। আর তার মধ্যে না বাবুর হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে গেছে। তো 18 তারিখ থেকে শুরু হবে অবশ্য, তার আগে আর্ট অ্যান্ড ক্রাফট আছে, তো আর কম্পিউটার প্র্যাকটিক্যাল এগুলো আরম্ভ হবে মানে পরপর। তো আজকে দেখো, আজকে হলো বুধবার, রাধা অষ্টমী, তো আগেই বললাম। আর তারপরে সকাল এখন দেখো 6:30 বেজে গেছে। তো বাবুরও একটু শরীরটা খারাপ হয়েছে, ওর একটু হালকা জ্বর এসেছে, মানে জ্বর জ্বর বইছে গায়ে, তো শরীরটা ওর ভালো না। আর এদিকে 6:30টায় উঠে দেখো ওর স্কুলে আর্ট অ্যান্ড ক্রাফট আছে আজকে এক্সাম, তো আমি এটা বানিয়ে দিচ্ছি যে ও একটু স্টাইলিশ করবে। তো পেন স্ট্যান্ড ওর করতে দেবে ক্রাফটে বোতলের সাহায্যে, তো সেটাকে উল দিয়ে দিয়ে সুন্দরভাবে ও কিভাবে করবে, তো তার মধ্যে আমি এটা বানিয়ে দিচ্ছি যে তুই এটা দিয়ে, আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্য দেখিয়ে দিয়েছি যে তুই কীভাবে করবি স্টাইলিশটা এটা দিয়ে। তো এটা একটু বিনুনির মতো করে আমি দিয়ে দিচ্ছি। তো বললো ঠিক আছে মা আমি করব। তো ওষুধ স্কুলে আমি মানে ওষুধ টষুধ সব দিয়ে দেবো, যদিও বা অফ করতে পারবে না স্কুল, যেহেতু হাফ ইয়ারলির এক্সাম, তো ওই জন্যে ওকে যেতেই হবে, না হলে হয়তো অফ করিয়ে দিতাম। এমনি ও অফ করে না অবশ্য, শরীর খারাপ খুব না হলে অফ করে না। তো বললো যে না মা আমাকে যেতেই হবে। আর তার মধ্যে দেখো সবথেকে বড় ব্যাপার, আমার আজকে একটু রেশন অফিসে যেতে হবে। এখানকার রেশন অফিসে আমার রেশন কার্ডের কিছু সমস্যা হয়েছে, তো আমরা চলেও এসেছি এর মধ্যে গিয়ে। তো দেখো আমার মণি আসার পরে আইসক্রিম খাচ্ছে, মণিকেও নিয়ে গেছিলাম। আর দেখো কী সব অবস্থা করা, তো এইভাবে চলে গেছে। এখন এই সবগুলো সব গুছাবো, ওভেন পরিষ্কার সব আর কি গুছিয়ে আমি রেডি হয়ে তারপরে এই দেখো চলে এসেছি। স্নান টান সব হয়ে গেছে, গুছানো কমপ্লিট। তো আর আমার ঠাকুরের জন্যে রান্না করতে হবে, যেহেতু রাধা অষ্টমী, তো আমি কিছু রান্না করব। তো এই জন্যে মণিকে ফুল তুলে এনে দিয়েছি। তো ও দেখো মালা গাঁথছে, অবশ্য পারে না, এতটাই ছোট, তো আমি দেখিয়ে দিয়েছি মণি তুমি শুধু এইভাবেই মালা গাঁথবে, তো ও গাঁথছে। যেহেতু আজকে বাজারে যাওয়ার একদম মানে পরে আর সময় হয়নি, আর ও সকালে ফুল আনতে ভুলে গেছে, তো ওই জন্যে মালাটাও আনা হয়নি। তো আমরা গেছিলাম রেশন অফিসে, তো সেখান থেকে আমি ফুল নিয়ে এসেছি অবশ্য কিনে, কিন্তু মালা পাইনি। তো ওই জন্যে ঘরে আমি মণির হাত দিয়েই মালা আজকে রাধারানী পরবে। তো আমার ঘরে রাধা মাধব একসঙ্গেই আছে, তো ওই জন্যে রাধা মাধবের জন্যেই মালা গাঁথছে ও। তো দেখো মণি কি সুন্দরভাবে গাঁথছে। আসলে আজকের ব্লগটা না একটু তাড়াতাড়ি হচ্ছে, কারণ যেখানেই গেছি না, বিশেষ করে রেশন অফিসে আমার একটু দেরি হয়েছে, দু জায়গায় গেছি। এই দেখো কি সুন্দরভাবে মালা গেঁথেছে, দেখো আমার হাজব্যান্ড আবার গিট্টি দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো এত সুন্দরভাবে মালা গেঁথেছে, আর এত ছোট যে ও যেই বলেছি তোমার হাতের মালা দেখো রাধারানী পরবে, তো আরও মানে উৎসাহ হয়ে ও মালাটা গেঁথেছে। তো দেখো আমি একটা পুরানো নাইটি পরে, আর রান্নার সময় না গরমের মধ্যে ভীষণ গরম তো লাগে, আর এতগুলো রান্না আমাকে করতে হবে। এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তো এসবগুলো অবশ্য ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই আমি রান্না বসিয়ে দিয়েছি। আর ভীষণ গরম লাগছে জানো তো, ওয়েদারটা এত খারাপ, তার মধ্যে যেন গরমে ঘেমে চান হয়ে যাচ্ছি। আর এদিকে এত ব্যস্ততার মধ্যে না আরোই আমার অস্বস্তি হচ্ছে, কারণ কখন দেবো পূজাটা এই নিয়ে একটা টেনশান। যেহেতু গ্যাস অফিসে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেছে, ওখানে লাইনও পড়ে কিছু, আর সরকারি অফিস তো একটু ওদের মর্জি মতোই আর কি করে। তো আরেকটা অফিসে এখানকার ডিলার আছে, তো সেখানেও গেছিলাম। তো কিছুটা কাজ মিটেছে আর কিছুটা বাকি আছে, আমার কাজটা এখনও মেটেনি। তো আমার দেশে গিয়ে সমস্যা হয়তো মিটবে, কিন্তু এখন যাব না, একটু পরেই যাব ভাবছি দেশে, কারণ বাচ্চাদের পরীক্ষা আছে, তো ওই জন্যে আমাকে একটু দেরিতেই যেতে হবে। আর একের পর এক দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমারও এদিকে রান্না টান্না সব এগিয়ে যাচ্ছে, কারণ না হলে এদিকে ঠাকুর দিতেও দেরি হয়ে যাবে। তো আমার হাজব্যান্ডকে আমি বলেছি যে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে দিতে, ও আজকে পরিষ্কার করছে। যেহেতু দুই দিকে দুজনের না থাকলে না বড্ড দেরি হয়ে যাবে। তো দেখো আমি আলটিমেটলি রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো কুমড়ো তরকারি করেছি, চাটনি আর পটল আলুর তরকারি, সব একটু একটু করে করেছি, আলুর দম করেছি, আর কাংরুল আলু দিয়ে সবজিও করেছি। তো এই হচ্ছে, আর বিশেষ কিছু করিনি। আর চাটনি করেছি, অবশ্যই দেখলে চাটনি, ওর মধ্যে কাজু দেওয়া আছে। আর এখানে পায়েস, তো একটু মেঘলা ওয়েদার তো ওই জন্যে একটু অন্ধকার মতো হয়ে গেছে দেখো। তো আমি এবারে থালাগুলো না ঠাকুরের জন্যে সাজিয়ে নেব, যেহেতু আমার ছোট জায়গা তো ছোট থালা। তো দেখো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখানে ভাত দিয়ে দিয়েছি দেখো এক বাটি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওর উপরে ঘি দিয়ে দিয়েছি। আর এখানে তো আলুর দম দেখতেই পাচ্ছ।
আলুর দম করেছিলাম, আর এখানে তো পটল আলু তরকারি, আর এই সাইডে আছে কাংরুল আলু, আর এদিকে আছে কুমড়ো। তো কেমন হয়েছে আমার সাজানোটা অবশ্যই তোমরা কমেন্ট করো। ছোট থালা তো এইভাবে সাজিয়ে দিয়েছি, আর ছোট জায়গা। আর এখানে দেখো পায়েস আছে, পায়েস, আর আরেকটা বাটিতে আছে চাটনি, কাজু দিয়ে টমেটোর চাটনি। তো এই হচ্ছে আজকে ভগবানের প্রসাদ, ভোগ আর কি। তো ভোগ লাগাবো এভাবে, এবারে আমি ভোগ লাগিয়ে দেব, কারণ সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি আগে, আর জলের গ্লাস ট্লাস সব সাজিয়ে নিয়েছি, নিয়ে আসন পেতে নিয়েছি, এবারে ভোগ লাগাবার পালা। তো আমার রাধা অষ্টমী আমি অবশ্য এখনও কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম আমি করছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এটা শুনেছি আমি, জানো তো, যে জন্মাষ্টমী করলে রাধা অষ্টমী অবশ্যই করতে হয়, তো তার জন্যে তো আরোই করছি। আর জন্মাষ্টমীতে যতটা কি বলবো পূর্ণ আছে, তো তত তার অধিক গুণ আছে রাধা অষ্টমীতে। তো রাধা অষ্টমী অনেকেই কিন্তু সঠিকভাবে জানে না বলে করে না, কিন্তু যারা জানে তারা তো অবশ্যই করে। তো আমিও ফার্স্ট টাইম এই বছর থেকে 2024 থেকে আরম্ভ করলাম রাধা অষ্টমী করতে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করো। তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।